আরে ভাই, তুমি বারবার ইনভাইট করতেছো, তুমি কি কিছু বলবা আমাকে?
হ্যাঁ ভাই, কিছু বলার জন্য তোমাকে ইনভাইট করতেছিলাম। আমার বড় ভাই বলেছিল যে তুমি কার সঙ্গে মিশছিলা তার সঙ্গে আর মিশবা না।
কিন্তু কেন আমি তার সঙ্গে মিশবো না কেন? আর যদি না মিশি তাহলে আমার উপকারটাই বা কী হবে, বা আমি কি পাবো তার বিনিময়ে? তুমি সেটা তো বলবা, আর কেন মিশবো না সেই কারণটা বলো।
আমার বড় ভাই বলেছিল যে তোমাকে 10,000 টাকা দিবে, তার বিনিময়ে তুমি ওর সঙ্গে আর কন্ট্যাক্ট করতে পারবে না, অর্থাৎ মানে তুমি ওখানে সব জায়গা থেকে ওকে ব্লক করতে হবে এবং ওর সঙ্গে কথা বলতে পারবে না, আর ওর সঙ্গে দেখাও করতে পারবে না এবং ওকে ইগনোর করে চলতে হবে, ওকে চিনি না বা এইভাবে তোমাকে চলতে হবে। এই বিনিময়ে তোমাকে 10,000 টাকা দেওয়া হবে, তুমি কি রাজি আছো নাকি?
আরে ভাই, 10,000 টাকা দিবে, কিন্তু কেন দেবে? তার কারণটা কি? আর তোমার বড় ভাইটা কে? সে আমাকে সামান্য কাজের জন্য 10,000 টাকা দেবে? তার সঙ্গে আমি দেখা করতে চাই, সে কে যে আমাকে 10,000 টাকা দেবে, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য? সে কে যে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক নষ্ট করাতে চায়? সে কিডা?
আমি অত কিছু বলতে পারবো না, তুমি সম্পর্ক নষ্ট করবে কিনা সেটা বলো, কারণ বড় ভাই বলছিল যে তোমার সঙ্গে তার সম্পর্ক নষ্ট করব, এই জন্য তোমাকে 10,000 টাকা দিতে হবে, টাকা দেবো। তুমি কি রাজি আছো টাকা নিতে নাকি না রাজি আছো আমাকে বলে দাও, আমি তাকে বলে দেবো। তুমি যদি রাজি থাকো তোমাকে 10,000 টাকা এখনই দিয়ে দিব, তুমি যদি রাজি থাকো তো বলো।
আরে ভাই, তুমি কি পাগল নাকি? হ্যাঁ, সামান্য কিছু টাকার জন্য কেউ কি কখনো সম্পর্ক নষ্ট করে? আর সামান্য জিনিস সম্পর্ক নষ্ট করার জন্য কেউ কি কখনো টাকা দেয়? তোমরা কি আমাকে পাগল ভাবতেছো নাকি আমার সঙ্গে স্ক্যাম করার ধান্দায় আছো? মানে বুঝলাম না ভাই, সম্পর্ক নষ্ট করা, সম্পর্ক নষ্ট করা এটা কির ভেতরে পড়ে? হ্যাঁ, আমাকে বলো, সামান্য জিনিসের জন্য 10,000 টাকা দেবে? আসলে কে তোমার বড় ভাই যে আমাকে 10,000 টাকা দেবে বলছে? আসলে তিনি কি সত্যি টাকা দেবে? আর কেন দেবে? আর আমি তার টাকা কেন নেবো? আমি তো সম্পর্ক নষ্ট করতে চাই না।
আরে ভাই, সামান্য সম্পর্কটা নষ্ট করার জন্য তুমি 10,000 টাকা পাবে। একবার ভেবে দেখো, 10,000 টাকা, এই টাকা তুমি পাবে সামান্য একটা সম্পর্ক নষ্ট করার জন্য। আর তুমি তোর মতো হাজারো বন্ধু বানাতে পারবে, তাই না? তো 10,000 টাকা নিয়ে নাও আর তার সঙ্গে সম্পর্ক শেষ করে ফেলো, এই জন্য তোমারই ভালো হবে। কিন্তু আমি কিন্তু তোমার ভালো কথাই বলতেছি, 10,000 টাকা নাও এবং ওর সঙ্গে সম্পর্ক বন্ধ করে দাও।
আরে ভাই, তুমি কি বোঝো না, সম্পর্ক কখনো টাকা দিয়ে কেনা যায় না, আবার কখনো ভাঙাও যায় না। আসলে তুমি একটা পাগল। যদি পাগল না হইতে তাহলে টাকার বিনিময়ে সম্পর্ক ধারণা করার কথা ভাবতা না। আর আমি কখনো তার সঙ্গে সম্পর্ক শেষ করব না, কারণ সে কোনো কাজ করেনি যে তার সঙ্গে আমি তেমনভাবে সম্পর্ক শেষ করে দেবো। আসলে টাকা দ্বারা কখনো সম্পর্ক নেওয়া যায় না, বুঝলা তো ভাই?
কিন্তু ভাই, এটা করলে তো তোমারই লাভ হতো, আর আমি তোমার লাভের জন্যই তো বললাম, মানে 10,000 টাকা তোমাকে দেওয়া হতো, তুমি কি বোঝো না? এটা করলে তোমার লাভ হতো, আর লাভটা ছাড়া এই জন্য আমি তোমাকে ভালো চাইছিলাম, তুমি তো বন্ধু বানাতে পারবে আর লাভ হতো, লাভটা কি তুমি ছেড়ে দিবে এভাবে? 10,000 টাকা এভাবে ছেড়ে দিবে? তুমি চাইলে আইডিতে ডায়মন্ড টপ আপ করতে পারতো এবং আইডি কিনতে পারো, আবার অনেক কাজও করতে পারো এই 10,000 টাকা নিয়ে। তাই ভাই আরেকবার ভেবে দেখো, তুমি সম্পর্কটা নষ্ট করে দাও, এতে কিন্তু তোমারই ভালো হবে, কারণ 10,000 টাকা পাবে। আর 10,000 টাকার কথা একবার ভেবে দেখো, তাহলে বুঝবা 10,000 টাকা তোমাকে দেওয়া হবে, তাও আবার বিনামূল্যে, কোনো কাজ ছাড়াই। আর এটা সামান্য কাজ, এই কাজটা তুমি তো ইজিলি পারবা, তাই 10,000 টাকা নিতে হলে এই কাজটা করে দাও ভাই।
আসলে ভাই, আমার টাকা দরকার নাই। তুমি যেটা বলতেছো এটা কিন্তু সঠিক কথা, টাকাটা কিন্তু অনেক কষ্টে ইনকাম করতে হয়, বাট আমার টাকাটা লাগবে না, কারণ আমার কাছে সব থেকে বেশি যে জিনিসটা দামি সেটা হলো আমার বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আর সম্পর্ক কখনোই নষ্ট করবো না আমি, হয় সেটা তুমি হও বা অন্য কেউ, কারণ সম্পর্ক নষ্ট করলে না ফেরত পাওয়া যায় না। আর ওসব টাকা আজকে আছে কালকে আসছে পরশু দিন থাকবে না, কিন্তু এই সম্পর্ক চিরকাল থেকে যাবে। তাই সম্পর্ক কখনো নষ্ট করো না ভাই। আমি তোমাকে একটা কথা বলতেছি ভাই, সম্পর্ক কখনো চাইলে পাওয়া যায় না, আবার না চাইলে কেনাও যায় না, আবার টাকা দিয়ে কেনাও যায় না, টাকা ছাড়া দেওয়াও যায় না, বুঝলা তো ভাই? তাই সম্পর্ক নষ্ট করো না তুমি, এই কথাটা তোমার মনে রেখো, তাহলে বুঝবা ভাই অনেক কিছু করতে পারবা তুমি। তো আমি সম্পর্ক নষ্ট করতে পারবো না, তুমি অন্য কাজ বলো, বাট আমি করে দিচ্ছি, বাট সম্পর্ক নষ্ট করতে পারবো না, it is impossible. ধন্যবাদ ভাইয়া, আমি দেখতেছিলাম আসলে তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে কতটা বেশি ভালোবাসো, এই জন্য পরীক্ষা করতেছিলাম। আসলে ভাই আমি বুঝতে পারিনি তুমি এতটা ভালো মানুষ। ধন্যবাদ ভাই, তোমার জন্য আমিও কিছু আজকে শিক্ষা পেয়ে নিলাম এবং অডিয়েন্সটা হয়তো শিক্ষা পেয়ে নিল। তাই অডিয়েন্সটা যারা যারা দেখতেছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য এই পর্যন্ত বানাইছে আমাদের প্রিয় ভাই NX RIMON, তো ভাইয়ের জন্য সবাই সাবস্ক্রাইব করে দিও।